আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Cooking Studio MayerAchol এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি welcome. আজ আমি আপনাদেরকে দেখাবো ডিমের স্পেশাল একটি কোপ্তা। অনেকেই এই ডিমের কোপ্তাটা অনেক রকমভাবে করে থাকে, কিন্তু আমি একটু চেষ্টা করেছি একটু ডিফারেন্টভাবে বা একটু স্পেশালভাবে এই কোপ্তাটা আপনাদের সামনে তুলে ধরতে। আমার ছোট চেষ্টাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে এটাই আমার সার্থকতা। তো যাই হোক, এই কোপ্তা, ডিমের কোপ্তাটা আমি এখন আপনাদের করে দেখাচ্ছি। আমি ডিমের কোপ্তাটা করার পরে এটাকে আমি কোরমা করব। এটা কিন্তু খুবই মজাদার একটি খাবার, আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন। তাহলে চলুন আমরা ডিমের কোপ্তাটা আগে করে নিই, তারপর ওটাকে আমরা কোরমা করব।
ডিমের কোপ্তা কোরমা করার জন্য আমি প্রথমে এখানে চারটা dim নিয়ে নিয়েছি। ডিমগুলো আমি প্রথমে দাগ দিয়ে নিব এরকম করে, ভাঙা ভাঙার জন্য এরকম করে ছোট করে যতটুকু ভাঙবো ঠিক ততটুকু ছোট করে দাগ দিয়ে নিব এভাবে, ঠিক এভাবে। দাগ দেওয়ার পরে আমি এটা একটা নাইফের সাহায্যে এরকম করে ঘষে নিব আলতোভাবে, জাস্ট একটা দাগ যেন হয়ে যায় এইভাবে করে, এরকম করে জাস্ট পুরোটুকু আমি দাগটুকু এরকম করে ঘষে নিব। এমন করে আমার হয়ে গেছে দেখেন। এমন করে জাস্ট ওই দাগটা আমি একটু চাকু দিয়ে সুন্দর করে ঘষে ঘষে নিব, যেন আমার ভাঙার জন্য সুবিধা হয়, যেন অন্যদিকে না ভাঙে, জাস্ট এই দাগগুলোর অংশগুলো দিয়েই রাউন্ড হয়ে যেন এতটুকুই ভেঙে যায়। আমি সবগুলো আগে থেকেই করে রেখেছি দেখেন। এখন আমি এগুলো ভেঙে নিব। এরপর প্রথমে আমি একটি dim নিয়ে নিব, তারপর ডিমের উপরের এই অংশটাতে চাপ দিব এভাবে, এরকম করে এটা এভাবে ভেঙে নিব। অল্প অল্প করে ভাঙতে হবে যেন ভিতরে আবার খোসা না চলে যায় আর আমাদের পুরোটুকু যেন না ভেঙে যায়, এমন করে ই করতে হবে। খোসা চলে গেলেও সমস্যা নেই কোনো, কারণ পরে আমরা খোসাটা বের করে ফেলতে পারবো।
এই যে দেখুন, এখন আমার না এই এই দিকের বেশি আমার এই দাগটার বেশি আর ভাঙবে না আমার ওই চাকু দিয়ে ঘষার কারণে। এই যে আমি এখন বের করে ফেললাম এভাবে। আর বাদবাকি যতটুকু ই থাকবে, খোসা থাকবে, সেটা আমি উঠিয়ে ফেলতে পারবো। দেখুন হয়ে গেছে। সবগুলো ডিম আমি এভাবে ভেঙে নিব। ডিমটা আমার ভাঙা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক এক করে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ চপ করে একেবারে কুচি কুচি কিউব করে কাটা, এটা এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মরিচ কুচি, মরিচ হলো এক চা চামচের মতো কুচি করে কাটা, গোল গোল করে দিয়ে দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে ক্যাপসিকাম, বেল পেপার, এটা হলুদটা, এটা হলো এক টেবিল চামচ। লালটা দিয়ে দিচ্ছি, এটাও এক টেবিল চামচ। সবুজ ক্যাপসিকাম, এটাও এক টেবিল চামচ। সবগুলোই কিন্তু আমি একেবারে কিউব কিউব করে ছোট ছোট করে কেটে নিয়েছি, যত কুচি পেরেছি ততটুকু। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, এটাও এক, এটা দিয়েছি এক চা চামচ। আর লবণ দিয়ে দিব স্বাদ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটা আমি সুন্দর করে ফিটে নিব। আমার ডিমটা ফেটা হয়ে গেছে দেখুন। এখন আমি যে খোসাগুলো রেখেছিলাম এই ডিমের খোসার ভেতরে আমি এই ডিমের মিশ্রণগুলো এভাবে ভরে ফেলবো। এভাবে আমি ভরে নিব। ভরে এভাবে ভরার পরে আমি এভাবে একটা কোনো গর্তওয়ালা জিনিসের মধ্যে, গর্তর মধ্যে এভাবে রেখে দিব, জাস্ট নড়াচড়া যেন না করে এমন করে রাখতে হবে। এরকম করে সবগুলো ডিম আমি ভরে ফেলবো। আমি চুলাতে একটি সসপ্যান বসিয়ে দিয়েছি। সসপ্যানে আমি পানি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। তারপর আমি এমন একটি স্ট্যান্ড বসিয়ে দিব এই পানির মধ্যে, একেবারে মাঝে মাঝে অবস্থায় বসাতে হবে। তারপর এমন একটি বাটি, টিফিন কারি বাটি বলেন বা কি যেন কেক বানানোর বাটি, যে বাটি পান না কেন আপনারা সে বাটি দিয়ে নিলেন এরকম করে মিডিলে বসিয়ে। তারপর এরকম একটি সাঁচযুক্ত বাটির মধ্যে, যেরকম পিঠার সাঁচের বাটিগুলোতেও আপনারা বসায় দিতে পারবেন, এভাবে এভাবে বসিয়ে দিতে পারবেন। পিঠার সাঁচগুলোরও কিন্তু এরকম ছোট ছোট এই থাকে, সাত খুপির যেই সাঁচগুলো, এগুলোতে বসিয়ে দিতে পারবেন। আমার এটা ছোট বলে আমি এভাবে বসিয়ে দিয়েছি। এভাবে দেওয়ার পর এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন আর ফুল স্পিডে দিয়ে দিবেন। ফুল স্পিডে আঁচটা বাড়িয়ে দিয়ে প্রায় দেড় থেকে দুই মিনিটের জন্য আপনি জাস্ট ঢাকনাটা ঢেকে রাখবেন। দেড় থেকে দুই মিনিট এর মাঝে আপনি একবার খুলে দেখবেন, যদি ডিমটা আমাদের ফুলে আসে তাহলে ওই অবস্থায় ঢাকনাটা উঠিয়ে রাখতে হবে, তখন আর দেয়া যাবে না ঢাকনা ঢেকে। ভিউয়ার্স, আমার দুই মিনিটের মতো হয়ে গেছে। দেখুন উপরে ডিমগুলোর উপরে একটু আবরণের মতো পড়ে গেছে, তার মানে ডিমগুলো শক্ত হয়ে যাচ্ছে, এই পর্যায়ে শুরু হয়ে গেছে। তো এখন আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না, আর আঁচটা আমি একেবারে হাইয়েই রাখবো, কিন্তু ঢাকনা না ঢেকে, যতক্ষণ না পর্যন্ত আপনাদের ডিমটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায়। এ পর্যায়ে যদি আপনাদের পানিটা শুকিয়ে যায়, আপনারা সাইড থেকে আরেকটু পানি দিয়ে দিবেন, যাতে করে আপনাদের ডিমটা ভালোভাবে একেবারে সেদ্ধ হয়ে যায়। আমি এখন অপেক্ষা করব পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো এই অবস্থায়। ভিউয়ার্স, আমি তিরিশ মিনিট পর এখন একটি টুথপিক দিয়ে দেখব আমার টুথপিকটা ফ্রেশ বেরিয়ে এসেছে, তার মানে আমার ডিমটা হয়ে গেছে। আপনাদের যদি এই পর্যায়ে ডিমটা না হয় তখন আপনারা আরও দশ মিনিট অপেক্ষা করতে পারেন সেম প্রসেসিংয়ে রেখেই। চুলার আঁচটা বন্ধ করে দেওয়ার পর আমি এরকম ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দুই থেকে তিন মিনিটের মতো। দুই থেকে তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর আমি উঠিয়ে ফেলবো। আমার দুই মিনিটের মতো হয়ে গেছে, আমার dim হয়ে গেছে। এখন আমি ডিমটা ঠান্ডা করার পর খোসাগুলো ছাড়িয়ে নিব। ভিউয়ার্স, আমার ডিমটা হয়ে গেছে। ডিমগুলো আমি ঠান্ডা করে তারপর আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। দেখুন ডিমটা কিন্তু একেবারেই একেবারে ডিমের আকৃতিটা চলে এসেছে ডিমগুলোর মধ্যে। ডিমটা আমার সম্পূর্ণ কিন্তু হয়ে গেছে। আমি একটু চাপ দিয়ে দেখাচ্ছি আপনাদের। এখন আমি এই ডিমটা কোরমা করব। তো এই ডিমটা কোরমা করার জন্য, ডিমগুলো কোরমা করার জন্য আমার যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি আপনাদের এক নজর দেখিয়ে দিচ্ছি।
ডিমের কোরমা করার জন্য আমার লাগবে, আমি এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি মেজারমেন্ট কাপের এক কাপ, আস্ত কয়েকটি কাঁচামরিচ নিয়েছি, আমি এটা আস্তই রেখেছি, এটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। এখানে হলো আমি ঘি নিয়েছি, এটা আমি অ্যাকচুয়ালি বাসায় তৈরি ঘি আমার, সেটা নিয়েছি আমি। এখানে নিয়েছি আমি জাউন। জাউনটা হলো যারা অ্যাকচুয়ালি কোরমা রান্না করে তারা জাউনটা চেনে। কোরমার দানাগুলো খুবই ছোট ছোট হয় সর্ষে দানার থেকেও, আর এরকম সাদা হয়, দেখুন ঘিয়ে কালার হয়, একটু সাদা না ঠিক। আর নিয়েছি লবণ, এখানে নিয়েছি কিছু মশলা, আমি একটা তেজপাতা এখানে কেটে নিয়েছি তিন টুকরো করে, নিয়েছি দুইটা দারচিনির স্টিক আর দুইটা এলাচ। আর এখানে হলো আদা রসুন পেস্ট আছে আমার, আদা রসুন পেস্ট আমি দুইটা মিলে এক চা চামচ নিয়েছি। আর এটা হলো আমার নারিকেলের দুধ, এটা হলো আমার লিকুইড দুধ আর কি, গরুর দুধ, লিকুইড দুধ, আর এটা নারিকেলের দুধ। এই দুইটাই আমি হাফ কাপ হাফ কাপ পরিমাণে নিয়েছি। আর এখানে আমি কিছু বাদাম নিয়েছি, এটা হলো কাজু বাদাম, কাজু বাদাম আমি চারটা নিয়েছি, কাঠবাদাম আমি চারটা নিয়েছি, আর কিচমিচ আমি চারটা নিয়েছি। এখন আমি ব্যালেন্স করে নিব। আমি পেঁয়াজ, জাউন আর কাজু বাদাম আর কাঠবাদাম, এই চারটা জিনিস আমি ব্লেন্ডারে পেস্ট করে নিব। শুধু এই চারটা, পেঁয়াজ, জাউন, কাজু বাদাম আর কাঠবাদাম পেস্ট করে আমি রান্নায় চলে যাব। প্রথমে আমি চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সরি ভিউয়ার্স যে আমি উপকরণ দেখানোর সময় সয়াবিন তেলটার কথা বলা হয়নি। আর কোরমা তো কিছুতেই তেল ছাড়া অসম্ভব, তেল ছাড়া তার হবেই না। তো যাই হোক, আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। চার টেবিল চামচের মতো আমি সয়াবিন তেলটা দিয়ে দিয়েছি। আমি তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ কোরমাতে তেলগুলো একটু বেশিই থাকে, তেলের পরিমাণটা একটু বেশিই থাকে। তো যাই হোক, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম যে ব্যালেন্স করার আমার মিশ্রণগুলো ছিল, সেই মিশ্রণগুলো আমি সব দিয়ে দিয়েছি। এখন এটা আমি ভালোভাবে ভেজে নিতে হবে আমার। ব্যালেন্স করা পেস্টগুলো দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব তেজপাতা। আমি একটা তেজপাতা এখানে নিয়েছি, ভাগ করে নিয়েছি তিন টুকরো। দুইটা এলাচ দিলাম আর দারচিনির স্টিক দিয়ে দিলাম, আর আদা রসুন পেস্টটাও দিয়ে দিচ্ছি আমি। এখন এগুলো সব ভালোভাবে একটু নেড়ে নিব, কষিয়ে নিব।
ভাজা ভাজা হয়ে আসবে। এই তেল থেকে দেখেন কেমন ছেড়ে এসেছে, তার মানে ভাজা ভাজা হয়ে এসেছে। আমি দুই মিনিটের মতো এরকম করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ। লবণ স্বাদ মতো দেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, সরি গুঁড়ো দুধ না, মানে লিকুইড দুধটা, যেটা লিকুইড দুধটা দিয়ে দিলাম, গরুর লিকুইড দুধ। আর দিয়ে দিচ্ছি নারিকেলের দুধ। লিকুইড দুধ তো আপনাদের বাসায় থাকেই, আর নারিকেলের দুধটা যদি আপনারা না দিতে পারেন বা বাসায় যদি না থাকে, আপনারা নারিকেল পেস্ট করেও দিতে পারেন। সে পর্যায়ে নারিকেল পেস্টটা আপনারা এক টেবিল চামচের মতো দিয়ে দিলেই হবে। এখন এটা আমি একটু কতক্ষণ কষিয়ে নিব। আমার মশলাটা ভালোভাবে কষিয়ে এসেছে, দেখুন কেমন হয়েছে। এখন এ পর্যায়ে আমি যেই ডিমের কোপ্তাগুলো রেখেছিলাম সেই ডিমের কোপ্তাগুলো, এই ডিমের কোপ্তাগুলো আমি দিয়ে দিচ্ছি, এক এক করে চারটায় দিয়ে দিচ্ছি। ডিমের কোপ্তাগুলো দেওয়ার পর ভালোভাবে এখন নাড়তে হবে। ডিমগুলো দেওয়ার পর কিছুক্ষণ নাড়ার পর আমি কিছু আস্ত মরিচ দিয়ে দিচ্ছি এখানে, জাস্ট পিছনের এখান থেকে বুটুটা আমি জাস্ট একটু ভেঙে আমি দিয়ে দিচ্ছি মরিচের মরিচগুলো। এখানে আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে নিতে পারেন। আমি এখানে চারটা মরিচ দিয়েছি। যারা ঝাল খেতে বেশি পছন্দ করেন আর একটু বেশি বাড়িয়ে দিতে পারেন। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিব কিচমিচ রেখেছিলাম সেই কিচমিচগুলো। এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা আমি এই কারণে দিচ্ছি যাতে করে ডিমগুলোর ভিতরে মশলাগুলো ঢুকে যায়, এর জন্য পানিটা দিয়ে আমি এখন একটু ঢেকে দিব। আবারও দুই মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপর আমি দুই মিনিট পর ঢাকনা উঠাবো। আর আঁচটা কিন্তু আমার মিডিয়ামেই রাখতে হবে, নতুবা নিচে লেগে যাবে। দুই মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে দিব। নেড়ে দেওয়ার পর আমি এখন এর মধ্যে দিয়ে দিব দুই চামচের মতো, দুই চা চামচের মতো ঘি।
ঘি দিয়ে একটু নেড়ে দিব। আর আমি আরেকটা জিনিস ব্যবহার করব, এটা অপশনাল, আপনারা না দিলে নাও দিতে পারেন। আমি একটু চিনি দিয়ে দিচ্ছি এর মধ্যে, হাফ চা চামচের মতো। এটা আপনারা ইচ্ছা করলে নাও দিতে পারেন, অনেকে চিনি খেতে পছন্দ করে না ঝাল জিনিসের মধ্যে, তাই আমি এটা অপশনাল বলে দিচ্ছি। এখন জাস্ট একটু নেড়ে হয়ে গেছে আমার কোরমা। এখন আমি এটা সার্ভিং ডিশে নিয়ে নিব। আমার ডিমের কোপ্তা কোরমা হয়ে গেছে। আমি একটি ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। মাঝখানটাতে কেটে নিলে দেখতে কত সুন্দর লাগে, একটু দেখুন। মনে হচ্ছে আস্ত ডিমের মধ্যেই সব কিছু এমনিতেই ঢুকে গেছে, পেঁয়াজ, মরিচ, ক্যাপসিকামগুলো, তাই না ভিউয়ার্স? এই ডিমের কোপ্তা কোরমাটা খেতে কিন্তু অনেক টেস্টি। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। তো ভালো থাকুন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।